পর্বের শুরুতেই দেখা যায় কুন্তলা চারুর সঙ্গে আলাপ করছে। চারু জিজ্ঞেস করে, তুমি আমার উপকার করতে চাইছো কেন? এতে তোমাদের লাভ কি? কুন্তলা জবাব দেয়, Deepa আমার ছেলেকে মেরে কোল খালি করেছে, আর কারো ক্ষতি আমি হতে দেব না। চারু সম্মতি জানায়, তবে শর্ত দেয় Deepa যেন কিছুতেই বিয়েটা ভাঙতে না পারে। কুন্তলা মনে মনে হেসে বলে, তোরা দুটোই বোকা, Deepaকে তো মরতেই হবে। অন্যদিকে দেখা যায় Deepa সূর্যকে হলুদ পরাচ্ছে। সূর্যের হঠাৎ পুরনো কথা মনে পড়ে যায়। সে বলে, আমার মনে হচ্ছে আমি আগেও তোমাকে এভাবে হলুদ পরিয়েছি। চারু এসে দৃশ্যটা ভাঙে এবং বলে, ওটা তো আজকের আয়োজন, আমার হওয়ার কথা। Deepa শান্তভাবে উত্তর দেয়, ভাগ্যকে তো কেউ বদলাতে পারে না। এরপর মেকআপের লোক আসতেই চারু সূর্যকে নিয়ে যায়। অন্য দৃশ্যে উর্মি লাবণ্যকে নতুন জামা কিনে দেওয়ার নাম করে নিয়ে যায়। লাবণ্য না চাইলেও তাকে জোর করে নিয়ে যাওয়া হয়। এদিকে কুন্তলা দূর থেকে সব ভিডিও করে রাখে। পরের দৃশ্যে সূর্যকে বিয়ের সাজে মণ্ডপে আনা হয়। Deepa দাঁড়িয়ে সব দেখছিল। ঠিক তখন কুন্তলা তাকে ভিডিও পাঠায়, যেখানে দেখা যায় উর্মি লাবণ্যকে নিয়ে যাচ্ছে। সঙ্গে বার্তা, লাবণ্যকে বাঁচাতে চাইলে গলির মোড়ের দোকানে চলে আসো। Deepa সেখানে পৌঁছাতেই হঠাৎ জাল ফেলে তাকে বন্দি করা হয়। কুন্তলা এসে মালে, লাবণ্যকে আমি অপহরণ করিনি, ওকে কেবল ব্যবহার করেছি তোমাকে আটকানোর জন্য। এরপর Deepaকে বাক্সে বন্দি করা হয়। ওদিকে বিয়ে বাড়িতে Deepaকে না দেখা যায় রূপা আর দীপ খুঁজতে শুরু করে। ঠিক তখন লাবণ্য ফিরে আসে এবং রূপাকে জড়িয়ে ধরে বলে, ভালো দাদার মা আমাকে নতুন জামা কিনে দিয়েছে। একথা শুনে রূপার মনে সন্দেহ দানা বাঁধে। এদিকে চারুও এখনও মণ্ডপে পৌঁছায়নি। দীপ উদ্বিগ্ন হয়ে বলে, Deepaকে কোথাও পাওয়া যাচ্ছে না। রূপা তখন চিন্তিত হয়ে উত্তর দেয়, এখন তাহলে কি হবে? শেষে দেখা যায় Deepa বাক্সবন্দী হয়ে শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। তার চোখ মুখে আতঙ্ক স্পষ্ট। তো দর্শক, এই ছিল Anurager Chhowa ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।